ও মা বোনেরা শুনে রাখো মা, ও ভীমা বলার মা বোনেরা শুনে রাখো, ভাটবাড়ির মা বোনেরা শুনে রাখো, সেই বাড়ির মা বোনেরা শুনে রাখো, ফুলকি বাড়ার মা বোনেরা শুনে রাখো। ও মা, আল্লাহ রসুল কি বললো? আলমার আতুইদা সাল্লাত খামসাহা, আমার নবী বলল কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে আপন করে নেয়, ভালোবাসে, আমার নবী বলো ফাঁকাতে কোনো মানায় আবু আবিল জান্নাতিল সাথ, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু বাবা রে, এমন যুগে আসিলাম মেয়েরা মসজিদে নামাজ, মেয়েরাও বাড়িতে নামাজ পড়ে না, যদিও মেয়েরা নামাজ পড়ে গো স্বামীর ভয়ে পড়ে। ঠিক না ঠিক? বুঝেন নামাজ পড়ছে না পড়ে উপায় নাই, তুই কোষ কালকে নেশাব থেকে আসি নাকে ডাকে ঢিকে রাত ঘুমবে দেয় না, নামাজের নিয়ে তাই দেখে না নামাজের দাঁড়ে কোন ডাকাতে সালাতে স্বামীটা জ্বালাতে আল্লাহ আকবার। যেরকম ঠিক না ঠিক? কত মুসলমান আছে মসজিদে যে শুক্রবার দেখবেন পাঁচ জুম্মে পড়ে যা তোমার আমার আছে পাঁচ জুম্মে ছয় জুম্মে পড়ে দেখবেন বারান্দা দেওয়া আছে আল্লাহ আকবার, সাপ্পা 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 বত্রিশ হাত পড়ি ফেলে একবারে। কেন এত নামাজ পড়লো কে? এখন তুমি মেলা দিন পরে আসুন খানে পড়ি দেন। হ্যাঁ কোন নামাজ পড়লো তুই? আচ্ছা জুম্মের দিন কোন নামাজ পড়লো তুই? কা হুজুর খানে তুমি এত নামাজ পড়লো তুই কোন সুরে করলু? কা হুজুর তুমি তো সুরে জানাও না, মুখ দিয়ে নড়া আজকে তোমার আলেম মুখ নড়া না, মুখ মুখ নড়া। কত ভাই যখন ডিজিটাল নামাজ আসে না নাই? যখন আসে না না বাবা কি ডিজিটাল নামাজ রে বা, কাল ভুতুর ভুতুর সেজদা তোর ঠিক না ঠিক? আব্বা তো নামাজ শোনাচ্ছে না। ও বন্ধুগণ শুনে রাখো বা, নামাজ তোমার জান্নাতে সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হবে তোর বেহেশত চাবি রে। মুসলমান নামাজের মধ্যে ফাঁকি দেয়। ও মা বোনের আম্মারা শুনি রাখো মা, তুমি যদি জান্নাত যেতে চাও রে মা, এই চারটা কাম করবা। রসুল বলি গেল মা, এক নম্বর তো নামাজ পড়তে হবে, দুই নম্বর মা রমজান আসলে রোজা করবেন রে মা, আমার তিন নম্বর পর্দা বসিদায় থাকতে হবে, চার নম্বর স্বামীর সেবা করতে হবে। আল্লাহ রসুল বলো কোন মেয়ে যদি স্বামী যখন বাড়ি যায়, নবী বাবা যাও জুহা আলাহা দিন, তার স্বামী যদি তারপরে রাজি খুশি হয়ে যায়, রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা আগে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা মা শোনা চাও না, ও মা বোনেরা শুনে রাখো মা, পৃথিবীতে বড় ওলি ছিল মা, তার নাম হলো হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। ও বন্ধুগণ শুনে রাখো, হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ হাজার হাজার ভক্ত বিন্দু ছিল গো, হাজার হাজার মুরিদান ছিল। এত বড় আল্লাহর ওলি ছিল রে, যার জীবনে এক ওয়াক্ত নামাজ কায়দা হয় নাই। সুবহানাল্লাহ। তার ভক্তবিন্দু বলছে, হুজুর আপনি যেদিন মারা যাবেন গো উস্তাদজি, আপনার জানাজার ইমাম কে হইবে? ও গো উস্তাদজি, আপনি যেদিন মারা যাবেন আপনার জানাজার ইমাম কে হবে? হযরতে বাকি বিল্লাহ বলছে, বেটারা আমি যেদিন মারা যাব আমার জানাজা ওই ইমাম হবে যার জীবনে তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা, যার তাহাজ্জুদ নামাজ কায়দা নাই তার ওয়াক্ত নামাজ কায়দা আছে? তাহাজ্জুদ নামাজটা কত কঠিন নামাজ, আরামকে হারাম মনে করি নামাজ পড়তে হয়, যেরকম ঠিক না বেঠিক? বাকি বিল্লাহ দুনিয়া থেকে চলে গেলেন, হাজার হাজার মুরিদান ভক্তবিন্দুরা কাঁদে পাগল, আমার উস্তাদ দুনিয়া থেকে চলে যাবে, আমার উস্তাদ বলে গেছে আমার জানাজার ওই মানুষ ইমাম হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই। হাজার হাজার মানুষ ছুটে আসতেছে জানাজার দেওয়ার জন্য। ভক্তবিন্দুরা বলল, কে আছেন গো, কোন হুজুর আছেন? আমার উস্তাদি জানাজার দাও। আমার উস্তাদ মরণের আগে বলে গেছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই ওই দিন বাকি বিল্লাহ জানাজারে কোন ইমাম গ্যারান্টি দিতে পারে না, কোন বুজুর্গ গ্যারান্টি দিতে পারে না, আমার তাহাজ্জুদের গ্যারান্টি আছে। সবাই কান্দে পাগল হয়ে গেল, আল্লাহ আমার উস্তাদ এত বড় ওসিয়ত কেন করে গেল? আজকে বাকি বিল্লাহ জানাজা কেউ ইমাম হয়ে যায় না। ভক্তবিন্দুরা কাঁদে, আল্লাহ আমার উস্তাদের জানাজার কেউ দিতে সাহস পায় না। আর হাজার হাজার মানুষ জানাজারের কাতারে ইমামের জায়গাটা ফাঁকা, কে যাবে গো? ওই দিন ওই চেহারা নিয়ে সামনে যাওয়া সম্ভব হবে না, ওই লম্বা টুপি পাঞ্জাবি নিয়ে ওই আল্লাহর ওলির সামনে যাওয়া মুশকিল আছে, ঠিক না ঠিক? জানে যদি এইরকম চেহারা জানা মুই তো খুশি, হুশ মতো থাকি যায় তো ফির, ঠিক না ঠিক? বাবা আল্লাহর ওলি জানাজা তুই যাবো তো তাহাজ্জুদের গ্যারান্টি নাই, ঠিক না ঠিক?
কে জানাজা দেবে? ইমাম মেলে না। ভক্তবিন্দু কান্দি পাগল হয়ে গেল। আল্লাহ, আজকে আমার উস্তাদের জানাজার কেউ দেয় না, ইমাম হইতে চায় না। এমন সময় দেখে রে দ্রুত বেগে একটা মানুষ ঘোড়ার পৃষ্ঠে চড়িয়ে এত জোরে ঘোড়া নিয়ে আসতেছে বাকি বিল্লাহ রহমাতুল্লাহর লাশের সামনে। ওই সময় লাশের সামনে ঘোড়াটা খাড়া করে থুয়ে মুখের মধ্যে খেলা পর্দা লাগা, সবাইকে বলো দাঁড়ে যাও, আমি হুজুরের জানাজা দিয়ে দেবো। সব লোক দাঁড়ে গেল, ভক্তবিন্দুরা দাঁড়িয়ে গেল। ওই ঘোড়া আলা লোকটা সামনে দাঁড়ায়া এক দুই তিন চার তকবীরে জানাজা যখন শেষ হয়ে গেল, লোকটা দৌড়ে যা ঘোড়া পৃষ্ঠে চড়ে চলে যাবে। মুরিদান ভক্তবিন্দুরা দৌড়ে যা ঘোড়া লাগামটা ধরলো। ও উস্তাদজি গো, কোথায় তোমার বাড়ি? তোমাকে চিনলাম না, মুখের মধ্যে পর্দা লাগা, খিলাফ লাগা, দয়া করি পরিচয় দিবে। আমার উস্তাদের জানাজা আপনি আসি দিলেন, বাড়ি কোন জায়গায়, কোথায় তোমার বাড়ি, চিনক তো দাও, চিনে পরিচয় না দেওয়া পর্যন্ত আমরা তোমার ঘোড়ার লাগাম ছাড়ি দেব না। যেরকম সুবহানাল্লাহ। উস্তাদজি বলছো, উস্তাদজি আপনি আমার উস্তাদের জানাজা দিলেন, ও ঘোড়ালা বাড়ি কোথায় গো? কেউ দিতে সাহস পেল না, আপনার পরিচয় না পাওয়া পর্যন্ত তোমার ঘোড়া লাগাম আমরা ছাড়ি দিতে পারি না। তখন ঘোড়ালা বলল, ব্যথা আমার পরিচয় দিবেন দরকার নেই বেটা রে, ওসিয়ত করে গেলাম, আজকে আমার ওসিয়ত পূরণ করেওয়ালা কেউ নাই দুনিয়ার জমিনে। আল্লাহ বলছে বাকি বিল্লাহ, আজকে তোর জানাজার ইমাম মেলে না রে বাকি বিল্লাহ, তোর জানাজা তুমি নিজেই দিয়ে আসো, নাই থাকবে।
আল্লাহু।
বাবা, পৃথিবীর কত বড় অলি ছিল একজন, তাই নিজের জানাজা নিজেই দিয়েছিলেন। আজকে আমরা কোন অলির পাশ ধরলাম বাবা? এক অক্ত পড়িতে পাঁচ মাস পড়ি না, যেরকম ঠিক না ঠিক।